দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের এই খেলার প্রধান অতিথি সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবং সৈয়দা ফাহিমা আক্তার রুমি, তিনি কিন্তু দেখতে পাচ্ছেন এইমাত্র উপস্থিত হয়েছে। আজকের খেলার প্রধান অতিথি সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবং বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতা দেখতে পাচ্ছেন এই জানিপুর কমলাপুর দেখতে পাচ্ছেন যুব সংঘ লাইব্রেরি কর্তৃক আয়োজিত যে ফুটবল টুর্নামেন্ট, সেই ফুটবল টুর্নামেন্টের আজ শুভ উদ্বোধনী খেলা। এই শুভ উদ্বোধনী খেলায় দেখতে পাচ্ছেন প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা কুমারখালী 78 কুষ্টিয়া 4 আসনের সাবেক সংসদ সদস্য এবং ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি। তার সঙ্গে রয়েছে তার সহধর্মিণী সৈয়দা ফাহিমা রুমি। বিস্তারিত দেখতে পাচ্ছেন এবং খোকসা, সাবেক খোকসা উপজেলা বিএনপির সভাপতি আমজাদ আলী। বিস্তারিত আমরা সরাসরি আপনাদের একটু দেখাতে লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের ম্যাডাম সহ আজকের এই ফুটবল টুর্নামেন্টের মাননীয় প্রধান অতিথি মহোদয় মঞ্চের দিকে এসছেন এবং আসন গ্রহণ করবেন।
আর বিস্তারিত আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আজকের এই কমলাপুর জানিপুর যুব সংঘ লাইব্রেরি কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আজকে যে শুভ উদ্বোধনী খেলা, সেই শুভ উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের খোকসা কুমারখালী 78 কুষ্টিয়া 4 আসনের সাবেক সংসদ সদস্য এবং ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
আমরা আবারও জানিপুর কমলাপুর যুব সংঘ পাঠাগারের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানিয়ে এবং স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। শুধু দর্শক, কিছুক্ষণের মধ্যে আজকের এই আকর্ষণীয় খেলাটি শুরু হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুটি দল মাঠে প্রবেশ করেছে। আমাদের ছোট্ট আনুষ্ঠানিকতা শেষ করে আমরা খেলায় চলে যাব এবং মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে।
আরও উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা সাবেক খোকসা উপজেলা চেয়ারম্যান ও সাবেক খোকসা উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ আমজাদ আলী।
শুধু দর্শক, আজকের এই চমৎকার একটি বৈকালে জানিপুর কমলাপুরবাসীর হৃদয়ের যে খেলা, ভালোবাসার যে খেলা,
আর উপস্থিত রয়েছেন অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন ও বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী উপস্থিত রয়েছে। বিস্তারিত সরাসরি আপনাদের একটু দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি।
কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আপনারা যারা এখনো পর্যন্ত মাঠে আসেনি তাদের বলছি মাঠে চলে আসুন, কিছুক্ষণের মধ্যে আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি শুরু হবে। এর মধ্যে আজকের প্রতিদ্বন্দ্বী দুটি দল কালুখালী ফুটবল একাডেমি খেলোয়াড়রা মাঠে প্রবেশ করেছেন এবং স্বপ্নভূমি ফুটবল একাডেমি পয়া কুমারখালী তারা মাঠে প্রবেশ করেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা জানিপুর কমলাপুর যুব সংঘ লাইব্রেরি কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে কিন্তু শুভ উদ্বোধনী খেলায়, শুভ উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা কুমারখালী 78 কুষ্টিয়া 4 আসনের সাবেক সংসদ সদস্য এবং ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবং তার সহধর্মিণী সৈয়দা ফাহিমা রুমি, তিনি কিন্তু উপস্থিত রয়েছে।
কিছুক্ষণের মধ্যেই প্রাণবন্ত এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলাটি শুরু হবে। আজকের যে কথা বলেছিলাম যে সমস্ত আয়োজন কিন্তু সুন্দর এবং সুষ্ঠু ভাবে খেলা পরিচালনা করতে আপনারা যারা দর্শক সারিতে রয়েছেন আপনারা, আপনাদেরও বৃহৎ ভূমিকা রয়েছে আমাদের খেলাকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে আপনারা সাহায্য করবেন। যে সমস্ত দর্শক ভাইরা ইতিমধ্যে এসছেন, আপনারা মাঠের চারপাশে কোনো সাইকেল ভ্যান রাখবেন না, পাশে আপনাদের পেছনে থাকবে একটি ব্যস্ত সড়ক, এই সড়কটি যেন সবসময় সুশৃঙ্খলভাবে সচল থাকে সেভাবে আপনারা সাহায্য করবেন।
এছাড়া উপস্থিত রয়েছেন সাবেক খোকসা উপজেলা চেয়ারম্যান এবং সাবেক খোকসা উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ আমজাদ আলী। আর উপস্থিত রয়েছেন অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন। আর উপস্থিত রয়েছেন মোহাম্মদ রিপন হোসেন।
এবং সার্বিক।
দিক দিয়ে
বিস্তারিত দেখতে পাচ্ছেন। আর উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী, তারা কিন্তু উপস্থিত রয়েছে। কিছুক্ষণের মধ্যে আজকের এই মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যে শুভ উদ্বোধনী খেলা, সেই খেলাটি শুরু হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এইমাত্র আজকের খেলার প্রধান অতিথি সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী তারা কিন্তু দেখতে পাচ্ছেন মাঠে অবস্থান করেছে। আমরা সেটি দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই আরাফাত রহমান, মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর যে উদ্বোধনী খেলা, সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। আজকের খেলার শুভ উদ্বোধন করবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং খোকসা কুমারখালী 78 কুষ্টিয়া 4 আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তার সহধর্মিনী। ও, আইসেন। হ্যাঁ, ওখানে তো
এই সরে ভাই, সব লাইভ হবে।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদের একটু দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।